আমি আবেগে একটা কথা বলি মামা যে মাই হোম ডিস্ট্রিক্ট ইজ বিগ মেন্টাল হসপিটাল অফ মাই কান্ট্রি বাট আই এম এ গেট মেন্টাল অফ মাই কান্ট্রি আই থিঙ্ক এভরিবডি ইজ ভেরি ইমোশনাল অ্যান্ড ভেরি সেন্টিমেন্টাল আই এম ইজ প্রফেশনাল বডি পাওয়ার অ্যান্ড ব্লাড কন্ট্রোল বাইক ড্রাইভার ফোরটিন ইয়ার অফ দিস কোপার ইজ মাই লাইফ টোটাল সিটি জাস্ট মাই ব্রেকফাস্ট প্লেট মামা বাট মাই ইনকিউমেড ইজ ভেরি ডাউন মামা মাই নেম ইজ আলমগীর হোসেন কোভিদ মাই ফাদার নেম ইজ সৌরভ হোসেন রুস্তুম মাই হোম থানায় ইশোরদি মাই হোম ভেলেজি ইসামী মামা এভরিডে এভরি টাইম দিস প্রোপার গ্যাদারিং ইজ ভে ইম্পর্টেন্ট মামা বাট এভরি ইজ মাই ওয়ান টাইম স্যালারি টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট অ্যান্ড ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্ট মা ইস জেনুইন অ্যান্ড বিলিয়ান অ্যান্ড ভে অ্যান্ড সিনসিয়ার রিয়েল ইজ 20 and 40% 20 by 40% discount every passenger mama but why